মঙ্গলবার গভীর রাতে গণেশ পুজোর বিসর্জনকে কেন্দ্র করে দুই ক্লাবের মধ্যে ব্যাপক গন্ডগোল হয় বলে জানা যায় স্থানীয় সূত্রে। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় এলাকায়। বিসর্জনের সময় দুটি ঠাকুর পাস হওয়ার সময় হঠাৎই দুই পক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতি হয়। পরে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারি হয়, এতে আহত হয় একজন। শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তিও করা হয় ওই আহত ব্যক্তির পক্ষ থেকে। তাদের পক্ষ থেকে একটি অভিযোগ দিয়ে জানানো হয় কোতোয়ালি থানায়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে। বেশ কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে বলেই জানালেন নদিয়া জেলার অ্যাডিশনাল এসপি। এছাড়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো রয়েছে, কালী পুজো রয়েছে, কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত পুজো জগদ্ধাত্রী পুজো রয়েছে। সেই পুজো নিয়ে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ক্লাবের সঙ্গে এর আগেও মিটিং করা হয়েছে, পরে আবারও মিটিং করা হবে প্রশাসনের পক্ষ থেকে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। তবে গণেশ পুজোয় এই ধরনের ঘটনার ইনফরমেশন সেভাবে ছিল না বলেই স্বীকার করে নেন জেলা প্রশাসনের কর্তা ব্যক্তি।
অ্যাট this particular moment মানে কেস রেজিস্টার হচ্ছে, মানে অ্যাট this moment. তো আপনাকে একটু পরে, 1-2 ঘন্টা পরে পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন। মানে আমার কাছে অভিযোগ এসছে ও আমরা এফআইআর রেজিস্টার এখন হচ্ছে এই at this particular moment as we are speaking.
Arrest
Specific কারোর নাম পাওয়া গিয়েছে, কারা কারা এর মধ্যে?
হ্যাঁ, কিছু নাম পাওয়া গেছে, but I will not reveal it since যদি আমি নাম এখন রিভিল করে দেবো তো ওরা it's possible that
সতর্ক হয়ে যাবে।
arrest হয়েছে?
নেই, এখন তো এফআইআর রেজিস্টার হচ্ছে, যখন হয়ে যাবে তখন উইদিন 24 আওয়ার যত তাড়াতাড়ি হতে পারে আমরা অ্যারেস্ট করে দেব।
সবে এফআইআরটা
আহত কজন এমনি হাসপাতালে কালকে নিয়ে গিয়েছিল, তাদের নামটা একটু সরকারিভাবে।
যে আমার কাছে অ্যাজ পার এফআইআর যে ইনজার্ড আছে ওই এফআইআর করছে। এফআইআর নেওয়ার পরে আমি আপনাকে এই নাম্বার অফ পার্সন ইনজার্ড যে আছে ও আপনাকে দিয়ে দেবো।
ঠিক।
প্রাইমারি ইনফরমেশন যে আছে, একজন ইনজার্ড অ্যাকচুয়ালি আছে, একজন আছে।
স্যার, সামান্য গণেশ পুজোতে এইরকম অশান্তি, সামনে দুর্গা পুজো আছে, তারপরে জগদ্ধাত্রী পুজো
আরে পলাশদা, হাত
তা
রয়েছে,
দুটো
আমি কি করবো?
পুলিশের
চলে আসবে এই জন্য
অদ্ভুত ব্যাপার তোর
অ্যারেঞ্জমেন্টের কোনো ঘাটতি ছিল কি কালকে?
জানো তো তোমার আগের
নেই,
তাতে
ইয়েতে এগিয়ে আসে।
পুলিশে দেখুন,
আমি ছবি করবো না?
তুমি হাতটা নড়িয়ে নিয়ে আসছো।
আপনি গত বছর জগদ্ধাত্রী পূজা দেখেছেন, কালী পূজা দেখেছেন, একটু ভালো অ্যারেঞ্জমেন্ট গত বছর হয়েছিল কালী পূজা, জগদ্ধাত্রী পূজা।
অদ্ভুত কথা বলছিস।
গণেশ পূজা এই টাইমে भी ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। However, at a particular spot where there was, যেখানে পুলিশ ছিল না ওখানে এটা ঘটনা হয়েছে। যখন আমরা ইনফরমেশন পেয়েছি, we have preventive measures और ये পেট্রোলিং ওয়েট্রোলিং আমরা স্টার্ট করেছি এর মধ্যে।
আচ্ছা, কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় যে জায়গাটা ঘটনাটা ঘটেছে, ওখানে আপনাদের পুলিশ অফিসাররা ছিল, তারপরেও এই ঘটনা।
হ্যাঁ, পুলিশ অফিসার ওখানে যে ছিল, মানে আপনি দেখুন, এক পার্টিকুলার স্পটে ঘটনা ঘটেছে, মানে পুলিশ ওই টাইমে ফাইট করে যাচ্ছে। আপনাকে দেখতে হবে কি Number of police person কত হয়। রিইনফোর্সমেন্ট আসার পরে এই ঘটনা কন্ট্রোল করানো হয়েছে।
হ্যাঁ, ওখানে একজন ছিল প্রথমে, পরে খবর পাওয়ার পর এসেছে।
মানে
পুলিশের ব্যবস্থা ভালোই হয়েছে, কিন্তু আমার কাছে বক্তব্য যে ওইখানে আপনাদের কাছে কোনো যে দুটো পাড়া বা বারোয়ারি মানে এই মুহূর্তে চিহ্নিতকরণ যে দুটো, আপনাদের কাছে আগাম কি কোনো খবর থাকছে না যে এরম ধরনের হতে পারে?
রিইনফোর্সমেন্ট আসার পরে
অত ছেলে বেরোচ্ছে, এরম বেরোচ্ছে গণেশ পুজোকে কেন্দ্র করে, এটা
দেখুন, পুলিশ মানে based on previous rivalry and previous cases এরম ইনফরমেশন থাকতে পারে, but nobody can be sure কি এই ঘটনা ঘটবেই। তো নোবডি is sure কি এই ঘটনা মানে কিছু যদি ঘটনা ঘটে তো it's humanly impossible to know whether this incident will happen or not.
Hmm
Based on certain previous inputs police এর রিলেটেড সব অ্যারেঞ্জমেন্ট করে, কিন্তু কিছু কিছু যদি মিস হয়ে যায় ও পুলিশ ওকে প্রিভেন্ট করার চেষ্টা করে আর নেক্সট অ্যারেঞ্জমেন্টে ও যে গ্যাপস যে থাকছে ও ফিল করার চেষ্টা করে।
কিন্তু এরপরেও শক্তিনগর জেলা হাসপাতালে যখন এনারা যান, পুলিশ ক্যাম্পের সামনেই একদম আবারও গন্ডগোল শুরু হয়, সেখানেও কি পুলিশ ছিল না?
ওখানে পুলিশ অলরেডি আছে, 6 পুলিশ ওখানে পুলিশ ফোর্স আর পুলিশ অফিসার্স ডিপ্লয় আছে, আর ওখানে আরটি গাড়ি বি আছে, কিন্তু এর ব্যাপারে আমরা ইনফরমেশন এখনো পাইনি, কোন কমপ্লেন কিছু পাইনি।
হুম হুম
গণেশ পুজোর বিসর্জনের রাত 1, 1:30, 2টো বেজে যাচ্ছে। তাহলে সামনে জগদ্ধাত্রী পুজো, বড় বড় পুজোগুলো আসছে, তাহলে সেই পুজোগুলো কত রাত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
কত?
বড় প্রশ্ন।
ও বলতে চাইছে যে
মানে বিসর্জনের ক্ষেত্রে
হ্যাঁ,
গণেশ পুজোর সময় এত রাত্রি হয়ে যাচ্ছে, জগদ্ধাত্রী পুজোর সময় তাহলে কত রাত হবে
যে।
দেখুন দেখুন এটা এক জিনিস আছে কি ঠাকুরকে আনতে যে পার্টিকুলার প্রাইভেট ক্লাবস আছে, যে ক্লাবস আছে ওনার রেসপন্সিবিলিটি থাকছে ফর যে টাইম যে আছে, টাইম মেনটেনেন্সের জন্য পুলিশ অলরেডি মিটিং করেছে আগে, আপনি বি ছিলেন।
আরো বিসর্জন?
কোনো বি বিসর্জনের জন্য পুলিশ অলরেডি এ মিটিং করেছে, और কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, দুর্গা পূজা এ নিয়ে আবার মিটিং হবে। আমি আপনাকে ইনভাইট করব। আর একটা পুলিশের চেষ্টা থাকবে কি লোককে যে টাইম মেনটেনেন্স ফর বিসর্জন, লোককে পারসুয়েড করার চেষ্টা থাকবে কি যে আপনি যে আপনাকে যে ডেজিগনেটেড টাইম আছে আর যে ডেজিগনেটেড পার্টিকুলার স্লট অফ বিসর্জন আছে ও আপনি মেনটেন করুন, ও পুলিশের চেষ্টা থাকবে। এবার বি আমরা চেষ্টা করব কি যে ডেজিগনেটেড টাইম যে আছে ও মেনটেন হয়।
নদিয়া থেকে রজত সেনের report, channel 24x7।